ওকে, আবার তোমাদের কাছে সামনে নিয়ে এসেছি একশো একুশ নম্বর কোশ্চেন থেকে। একশো একুশ নম্বর কোশ্চেন থেকে আপ টু একশো তিরিশ নম্বর কোশ্চেন পর্যন্ত তোমাদের সামনে আবার টিআর সলিউশন থেকে তোমাদের সলভ করে দিচ্ছি, দেখে নাও। ওকে, দেখো প্রথমে কোশ্চেন বলা আছে যে উপায়ে দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে সম্পর্কিত ঠিক সেই উপায়ে তৃতীয় পদটির সাথে চতুর্থ পদটি সম্পর্কিত নির্বাচন করো। তাহলে প্রথম পদ কোনটা? এটা সেট হচ্ছে প্রথম সেট, এটা দ্বিতীয় সেট, এটা তৃতীয় সেট, এটা চতুর্থ সেট, এটা এইটা যেভাবে সম্পর্কিত হয়েছে এইটার সাথে এই অ্যান্সার ফিগারটা যেটা আনা হয়েছে এইটার সাথে সেম অ্যান্সার ফিগারটা আনবো। তো তোমাদের সলভ করে দিচ্ছি বি I L R, এটার ভ্যালু বলেছে ই এফ ডবল ও। তাহলে কিভাবে আসা হয়েছে? এটা লেটার সিরিজের ওপর দিয়ে আনতে পারি। কি করছে? বি থেকে ই আসো, বি এর পর সি বাদ দিয়ে ডি বাদ দিয়ে ই, তাহলে প্লাস টু। কেউ যদি মনে করে যে ভ্যালু হিসাবে করবো, বি এর ভ্যালু দুই, ই এর ভ্যালু পাঁচ, ডিফারেন্স কত তিন। আই এর ভ্যালু কত নয়, এফ এর ভ্যালু কত ছয়, ডিফারেন্স কত তিন। এটাও ভাবে করতে পারো। এল এর ভ্যালু কত বারো, ও এর ভ্যালু কত পনেরো, ডিফারেন্স কত আছে তিন। এল এর ভ্যালু বারো, ও এর ভ্যালু পনেরো, ডিফারেন্স তিন। আর এর ভ্যালু কত আঠেরো, ও এর ভ্যালু পনেরো, ডিফারেন্স কত তিন। তাহলে সেম ভাবে এটাকে তিন ঘর তিন ঘর করে এটাকেও আসতে পারি। তাহলে C J P T, C এর ভ্যালু কত তিন, আর তিন যোগ করলে কত হয় ছয়, ছয়তম লেটার কোনটা আসতে পারে এফ। জে এর ভ্যালু কত হয় দশ, আর তিনে তেরো, দশ থেকে তিন মাইনাস হবে, যেহেতু এটা মাইনাস এসেছিল, এফ আই এফ এসছিল, I থেকে এফ এসছিল, তার নিচ থেকে এফ থেকে আই গেছিল। ঠিক সেম অনুসারে জে এর ভ্যালু কত দশ, তার দশ থেকে তিন মাইনাস করতে গেলে অ্যান্সার ফিগার আসতে পারে কত জি। জে এর ভ্যালু কত সাত, সাত আর তিনে দশ। নেক্সট আসছে পি এর ভ্যালু কত ষোলো, প্লাস তিন আসবে, ষোলোর সাথে তিন যোগ করলে, যেমন এখানে ক্ষেত্রে ছিল আর এর এল থেকে ও এসছিল প্লাস তিন, এল এর ভ্যালু কত বারো, আর তিনে করো ও হতে কত কত পনেরো। সেম হয়েছে পি এর ভ্যালু ষোলো, ষোলো আর তিনে উনিশ, উনিশতম লেটার্স এর নাম আসবে এস। নেক্সট আসছি টি এর ভ্যালু হচ্ছে কুড়ি, এর থেকে কি আসবে, যেমন ও থেকে আর গেছিল তেরো আর তিনে হচ্ছে আঠারো, পনেরো আর তিনে কত গেছিল আঠারো গেছিল, নিচ থেকে ওপরে গেছিল। সেম ওয়াইজ এখানে এমন একটা লেটার্স বসাবো যার থেকে তিন ঘর প্লাস আসতে পারে। তো টি এর ভ্যালু কত কুড়ি, কুড়ি থেকে তিন মাইনাস করে দাও, কত হতে পারে সতেরো, সতেরোতম লেটার্সটার নাম আসবে কি তো কিউ, অর্থাৎ F G S Q, F G S Q কোথায় অ্যান্সার আছে এক নম্বর। এবার এটার মধ্যে খেয়াল করে একটা দেখে নাও, বাদ বাকি যে অ্যান্সার গুলোকে দিয়েছে সবকটা অ্যান্সার গুলোই হচ্ছে আলাদা আলাদা, ডিফারেন্ট অফ the, একটাই এফ জি আছে। আগে এতটা করার দরকার নেই, আমি সলিউশনটা করে দিলাম, তোমরা একবারে মেরে দিতে পারো, একবারে অ্যান্সারটা দেখেই ঠিক মেরে দিতে পারো, পুরোটা করার দরকার নেই। যদি different of the way F দিয়ে জি দিয়ে এস দিয়ে কিউ দিয়ে ডিফারেন্ট সাফেলিং করে অল্টারনেট ইন্টার চেঞ্জ করে দেওয়া থাকে, তখন আমি সেটাকে করতে পারবো, নচেত আর করার দরকার নেই, সময়টা বেঁচে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন।
একটি সাংকেতিক ভাষায় কারণ সমান যদি ফর্টি ফাইভ হয়, তোমাকে অরুণ সমান বার করতে বলেছে। Karan, K A R A N, Karan সমান বলা আছে ফর্টি ফাইভ। আমি তোমাদেরকে এর আগেও বলেছি কোডিং ডিকোডিং এর মধ্যে এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা লেটার হয়, ছাব্বিশটা লেটারকে পরপর অনুসারে তাদের ফেস ভ্যালুগুলোকে মুখস্থ রাখতে হবে। অর্থাৎ এ মান ওয়ান, বি মান টু, সি মান থ্রি, আপ টু, যদি মাঝখানে তোমাদের জিজ্ঞেস করা হয় এইচ এর মান কত আট, আই এর মান কত নয়, এস এর মান কত তাহলে উনিশ, আর এর মান কত আঠেরো, ও এর মান কত পনেরো, এল এর মান কত বারো, এরকম ভাবে ডাব্লিউ মান কত তেইশ, এরকম ভাবে তোমাকে মুখস্থ রাখতে হবে। তাহলে সেই ফেস ভ্যালুগুলোকে তুমি বসাতে পারবে, সময়টা বেঁচে যাবে। তাহলে কে এর মান কত এগারো, আই এর মান কত এক, আর এর মান কত আঠেরো, এর মান কত এক, আর এন এর মান কত চোদ্দ। এই অংশটুকু আমি যোগ করে দিই, এই অংশটুকু আমি যোগ করবো। যোগ করে গেলে কত হয় চার আর একে পাঁচ, আট আর পাঁচে তেরো, একে চোদ্দ আর একে পনেরো, পনেরো করলে পাঁচ, শেষের দিকে পাঁচ, ইউনিট ডিজিট। নেক্সট আসছি এক আর একে দুই আর একে তিন, হাতে একে চার, অ্যান্সার হলো ফর্টি ফাইভ। দেখো অ্যান্সার ফর্টি ফাইভ দিয়ে রেখে দিয়েছে। তাহলে ভেরি সিম্পল, তো প্রত্যেকটি সংখ্যাগুলো যোগ করে ওখানে বসিয়ে দেওয়া। তাহলে প্রতিটি সংখ্যাকে যোগ করে বসিয়েছি সেম ওয়াইসে। তাহলে আমি এখানে অরুণটাকে বার করি, এ are U N, তো এন এর ভ্যালু কত চোদ্দ, প্লাস you এর ভ্যালু কত হয় একুশ, প্লাস আর এর ভ্যালু কত হয় আঠেরো, প্লাস এর ভ্যালু কত হয় এক। প্রত্যেকটি ইউনিট ডিজিটগুলোকে যোগ করে দেখো, আট আর একে নয়, নয় আর একে দশ, আর চারে চোদ্দ, চার, সাথে যাচ্ছে এক। এবার চোদ্দ চারের মধ্যে দেখো একটাই আছে যে চার, মেরে দিতে পারো, খুব সময়টা বেঁচে যাবে। যদি চুয়ান্ন, চৌষট্টি, চৌষট্টি, চুয়াত্তর, চুরাশি এরকম দেওয়া থাকতো তাহলে আমি সেটাকে ডিফারেন্ট অফ the ওয়েতে করতে পারতাম। আমার যেহেতু পেছন দিকে ইউনিট ডিজিট একটার মধ্যে অ্যান্সার চার দেওয়া আছে, আমি মেরে দিতে পারি, আমি অ্যান্সারটাকে টিক মারতে পারি, মেরে দিতে পারি বলতে টিক মারতে পারি। তাহলে দেখো এখানে চুয়ান্ন আছে, তাও আমি করে দেখিনি চার, তাহলে এক দুই আর একে তিন, তিন আর একে চার, আর হাতে এক আছে পাঁচ, অ্যান্সার হবে ফিফটি ফোর। আর নচেত একবারে শেষের দিকে একটারই চার আছে, দেখে টিক মেরে দিতে পারো। নেক্সট কোশ্চেন আসছি one twenty three. One twenty three কি বলেছে? নিচের ক্রমে পরবর্তী সংখ্যাটি চয়ন করুন, চয়ন বা নির্বাচন করুন, নির্বাচন করুন। ওকে, তাহলে দেখা যাক দুই সাত চোদ্দ তেইশ ড্যাশ। দুই থেকে সাতে ডিফারেন্স করলে কত হয় পাঁচ, এটা ডিফারেন্স করলে কত হয় সাত, এটা ডিফারেন্স করলে কত আসছে নয়। তাহলে পাঁচ আর দুই সাত, সাত আর দুই নয়, নয় আর দুই কত তাহলে এগারো। এটা তুমি নিশ্চয়ই ডিফারেন্স ডিফারেন্স করতে পারো, সময়টা বেঁচে যাবে, না করাটাই বেটার হবে। তাহলে এবার কি করতে যাচ্ছি, পাঁচ আর দুই সাত, দুই আর সাত নয়, নয় আর দুই কত আসছে এগারো। তাহলে এটার মধ্যে ডিফারেন্স করলে জিরো, এটার মধ্যে ডিফারেন্স করলে জিরো, এটার মধ্যে ডিফারেন্স করলে, এই যে সিরিজটা যখনই আসলো তখনই ভাবে আমার হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়েছে, নচেত আমার হয়নি। তাহলে আমার অতটা করার দরকার নেই, আমার একবারে চলে যাবো কত তেইশ এর সাথে এগারো যোগ করে এখানে তুলে দাও, তিন আর একে চার, দুই আর একে তিন, অ্যান্সার হবে thirty four, thirty four, thirty four, thirty four, answer হবে দুই, অ্যান্সার হবে দুই। দেখে নাও সলিউশনটা হচ্ছে, ম্যানেজ করলাম। নেক্সট কোশ্চেন আসছি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এ যদি বি এর থেকে লম্বা হয়, এটা আবার আমি বলছি বার চার্টের মধ্যে চলবো, এ যদি বি এর থেকে লম্বা হয়, এ যদি লম্বা হয় কার থেকে? বি এর থেকে। এ যদি বি এর থেকে লম্বা হয় এবং বি যদি সি এর থেকে লম্বা হয়, বি আবার সি এর থেকে লম্বা, সি এর থেকে লম্বা, তাহলে এখানে বুঝতে পারা যাচ্ছে এ বি আর সি এর থেকে লম্বা, এ বি এবং সি এর থেকে লম্বা, তাই তো? বেশ, ডি বি এর থেকে খাটো, ডি ডি হচ্ছে দিল্লি, ডি হচ্ছে খাটো, কার থেকে খাটো? বি এর থেকে খাটো, বি এর থেকে খাটো। এখানে শুধুমাত্র ডি থেকে যদি খাটো হতো তাহলে সেটা শুধুমাত্র বলে দিত, কিন্তু সেটা বলেনি, খাটো বলেছে। তাহলে নিশ্চয়ই আমি খাটো করেছি, ডি এর বি এর থেকে খাটো করেছি, কিন্তু সি এর থেকে লম্বা এবার বলে দিয়েছে, কিন্তু সি এর থেকে লম্বা, সি এর থেকে লম্বা ডি, তাহলে বি একটু লম্বা। তাহলে ফার্স্ট ব্যক্তি হচ্ছে, তাহলে ডি ফার্স্ট ব্যক্তি হয়, সেকেন্ড হচ্ছে, থার্ড হচ্ছে, ফোর্থ হচ্ছে, এটা চারজন ব্যক্তি। এইবার কি বলেছে কোশ্চেনটা, তাহলে তাহলে ডি এর সম্পর্কে কোনটি সঠিক, ডি এর সম্পর্কে বা ডি এর সাপেক্ষে কোন উত্তরটা ঠিক? তাহলে এবার কি বলছে, বি এর চেয়ে বি এর চেয়ে লম্বা, এর হবে এ আলফাবেটিক্যালি বি এর চেয়ে লম্বা, বি এর চেয়ে লম্বা, এটা ভুল। দ্বিতীয় নম্বর সবচেয়ে খাটো, মানে তাহলে ডি সম্পর্কে কোনটি, ডি সম্পর্কে বলতে কি বি চেয়ে লম্বা, বি চেয়ে ডি লম্বা, বি চেয়ে ডি লম্বা, এটা ভুল। বি এর থেকে ডি লম্বা বলছে, এটা ভুল। দ্বিতীয় নম্বর বলছে সবচেয়ে খাটো, তো ডি হচ্ছে সবচেয়ে খাটো, না সবচেয়ে খাটো হচ্ছে সি, বেশ এটাও ভুল। তৃতীয় নম্বর বলছে এ এবং বি এর চেয়ে লম্বা, এ এবং বি চেয়ে লম্বা কে, এ এবং বি এর চেয়ে লম্বা কে, ডি লম্বা বলছে, এটা এটাও ভুল। তাহলে নিশ্চয়ই চতুর্থ নম্বরটা কারেক্ট, সি চেয়ে লম্বা, সি এর চেয়ে লম্বা, শুধুমাত্র সি এর চেয়ে লম্বা কে, ডি। আমাকে ডি সম্পর্কটা জানতে চেয়েছে, অ্যান্সার হবে চার। বোঝা গেল? নেক্সট কোশ্চেন আসছি, সলিউশনটা দেখে নাও।
নেক্সট কোশ্চেন আসছে একশো পঁচিশ। প্রদত্ত ক্রমে কয়টি তিন আছে? প্রদত্ত ক্রমে কয়টি তিন আছে? কয়টি তিন আছে? আছে যার পরে নয় এবং আগে আট, যার পরে নয় আগে আট, যার পরে নয় আগে আট আছে। তাহলে প্রদত্ত সংখ্যাটির মধ্যে এই সংখ্যাটা বলতে এটা, তাহলে কয়টি তিন আছে? তিন লিখলাম। যার আগে, যার পরে নয়, যার পরে নয় আছে, তিনের পরে নয় থাকতে হবে, আগে থাকতে হবে কি আট, আট থাকতে হবে। অর্থাৎ অ্যান্সার ফিগারটা যেটা ডিজিটটা আসছে eight three nine, eight three nine কতগুলো আছে ওপরে যে গিভেন the সেটটার মধ্যে এইট থ্রি নাইন কতগুলো আছে? দেখো এইট থ্রি নাইন একটা, আবার দেখা যাক eight three nine, eight three nine, eight three nine দুটো, আবার eight three nine, eight three nine তিনটে, এইট থ্রি জিরো হবে না, আবার eight three nine, eight three nine, eight three nine নেই, আর নেই, আরেকবার দেখে নিই, আরেকবার দেখে নিই, নেই। তাহলে আমাকে জানতে হচ্ছে how many three, how many three are preceded by হচ্ছে eight, preceded by eight, preceded means হচ্ছে সামনে, অ্যান্ড ফলোড বাই নাইন। কোনো সময় বাট not followed বলে, আবার কোনো সময় ফলোড বলে, শুধু ফলোড বলে, আবার বাট not ফলোডও বলে। সেটা দেখে নিতে হবে কোশ্চেন পেপারের মধ্যে কি দেওয়া আছে। এখানে বলে দেওয়া আছে how many three, কতগুলো তিন আছে যার সামনে, সামনে means preceded, preceded by eight and followed by nine, কতগুলো তিন আছে যার সামনে আট পরে নয় থাকবে। এইরকম সেট কত আছে, যে সেটটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এক্সামিনাররা প্রিন্ট করে দেওয়া থাকবে, সে প্রিন্ট অনুসারে তোমাদের কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখা গেল এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, আর আর পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, আর এই একটা সংখ্যা, তা কটা পেলাম? তিনটে। অ্যান্সার হবে থ্রি, অ্যান্সার হবে থ্রি, তিনটে। ভ্যানিশ করছি। Question number one two six, একশো ছাব্বিশ বলছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে সেই সংখ্যাটি চয়ন করুন বা নির্বাচন করুন যা নিচের ক্রমে আসবে, নিচের ক্রমে আসবে। তাহলে কি বলেছে ডিজিটটা? থ্রি টোয়েন্টি সেভেন, তারপর বলা হচ্ছে দুশো তেতাল্লিশ, তারপর বলা হচ্ছে ড্যাশ। তাহলে এরপরে একটা ডিজিট আনতে হবে, যে ডিজিটটাকে সিস্টেমেটিক্যালি করতে হবে, সেটা যোগ বিয়োগ গুণ ভাগ স্কোয়ার কিউব। তাহলে একটু আমাদের খেয়াল করে দেখতে হবে তিন থেকে সাতাশ এই ডিজিটটা পাশাপাশি ডিফারেন্স করলে একটা আসা যেতে পারে যে হ্যাঁ স্যার চব্বিশ ডিফারেন্স আছে বা একটা গুণফলের মধ্যে আছে, কিন্তু দুশো তেতাল্লিশ আনতে গেলে একটা বড় জাম্প চলে যাচ্ছে, সাতাশ থেকে দুশো তেতাল্লিশ, সাতাশ থেকে দুশো তেতাল্লিশ করতে গেলে একটা বড় ডিজিটের জাম্প চলে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই এটা আমাকে গুণের ওপর যেতে হবে। তাহলে দেখি তিনের সাথে কত গুণ করলে সাতাশ আসে, নয় গুণ করলাম। এই নয়টা কোথা থেকে পেলাম? দেখা যাচ্ছে হেল্প করে নিচ্ছি, আমি কোনো জায়গাতে সাইড করে নিচ্ছি যে নয়টা গুণ করলে টোয়েন্টি সেভেনটা পাওয়া যেতে পারে।
ঠিক আছে? তা তিনের সাথে নয় গুণ করলাম, পেলাম কত? সাতাশ। তাহলে আবার দেখা যাক সাতাশ, সাতাশের সাথে যদি আবার তিন গুণ করবো না নয় গুণ করবো, তাহলে আবার নয় গুণ করে দেখি, নয় গুণ করে দিচ্ছি, সাত নয় তেষট্টি, তিন হাতে থাকলো ছয়, নয় দুটো আঠারো, ছয় চব্বিশ, তাহলে পেয়ে গেলাম দুশো তেতাল্লিশ। তাহলে করেছি কি প্রত্যেকটি multiplication of nine, multiplication of nine, তিনের সাথে নয় গুণ করেছে সাতাশ, সাতাশের সাথে নয় গুণ করে দুশো তেতাল্লিশ, তাহলে দুশো তেতাল্লিশ পেয়েছি, টু ফোর থ্রি, এর সাথে আবার তাহলে মাল্টিপ্লিকেশন অফ নাইন, যেটা হবে অ্যান্সার ফিগারটা পেয়ে যাবো। তাহলে তিন নয় সাতাশে সাত হাত হচ্ছে দুই, চার নয় ছত্রিশ, সাঁত্রিশ আটত্রিশে আট হাত হচ্ছে তিন, নয় দুন আঠারো আর তিনে একুশ, তো একুশ সাতাশি কোথায় উত্তর আছে? দেখো অ্যান্সার হচ্ছে দুই, একুশ সাতাশি অ্যান্সার আছে দুই। তাহলে হলো three twenty seven two forty forty three, এর সাথে প্রত্যেকটি তিন তিন করে গুণ করে গেছে, পরের অ্যান্সারটা পেয়ে যাবো, ভ্যানিশ করলাম। নেক্সট কোশ্চেন একশো সাতাশ নাম্বার কোশ্চেন কি বলেছে? যদি দক্ষিণ পূর্ব এর দিশাটাই দিশাটি বা দিকটি দিশাটি বা দিকটি দুটি স্থান সরে গিয়ে উত্তর পূর্বে পরিণত হয়, তাহলে আমি একটা করে নিই, ডাইরেকশনটা করি। আমি আগেও বলেছি, আগেও এখনো বলছি, এটা ইস্ট সাইড, এটা ওয়েস্ট সাইড, এটা নর্থ সাইড, এটা সাউথ সাইড। বলছি দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব কোনটাকে বলা হচ্ছে? এই জায়গাটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব, এখানে এটা সাউথ আর ইস্ট, এই জায়গাটায়, এই জায়গাটাকে দিশাটিকে দুই ঘর স্থানটি সরে গিয়ে বলছে উত্তর পূর্ব যেতে হবে। উত্তর পূর্ব যেটা মিনস হচ্ছে এই জায়গাটা যেতে হচ্ছে। তো এটা কোন ডাইরেকশনে গেল? উত্তর পূর্বতে গেল। কত ঘর গেছে? এটা নব্বই ডিগ্রি গেছে। কেন নব্বই ডিগ্রি? এইটা স্যার পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তা দুটো মিলে হচ্ছে নব্বই ডিগ্রি। কোন দিকে গেল? ক্লক ওয়াইজে গেছে, সরি অ্যান্টি ক্লক ওয়াইজে গেছে, অ্যান্টি ক্লক ওয়াইজে গেছে, অ্যান্টি ক্লক ওয়াইজে গেছে, ঠিক আছে? কত ঘর গেছে? নব্বই ডিগ্রি গেছে। তাহলে দক্ষিণ পূর্বকে আমি কি বলতে পারি? উত্তর পূর্ব বলতে পারি, বলা গেছে। এবার উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম কোনটা? এই অংশটা, এই জায়গাটায়। তাহলে নিশ্চয়ই এখান থেকে আবার এটা ডট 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 করে এখানে গেছে, তাহলে কোন দিকে যাচ্ছে? অ্যান্টি ক্লক ওয়াইজে যাচ্ছে। তাহলে এখানে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিমটাকে কি দুটি স্থান পরিবর্তন করে দক্ষিণ পশ্চিমে গেছে। তাহলে আবার এই ফেসটাকে নিয়েছি দক্ষিণ পশ্চিম, এই ফেসটাকে নিয়েছে, তাহলে আসা যাচ্ছে এইটাকে। তাহলে এটাও নিশ্চয়ই পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ, দুটো পঁয়তাল্লিশকে ডিগ্রি করে নিলে হচ্ছে নাইনটি ডিগ্রিকে কভার করলো। তো নিশ্চয়ই এটা নিশ্চয়ই এটাও নাইনটি ডিগ্রি কভার করেছে, আমাকে বলা নেই, কিন্তু এটাকেও নিশ্চয়ই নাইনটি ডিগ্রি কভার করেছে। তাহলে এইটাকে যদি নাইনটি ডিগ্রি কভার করে থাকে, এই স্ট্রেট লাইন প্যারালালটা, এই স্ট্রেট লাইন প্যারালালটা নাইনটি ডিগ্রি কভার করেছে। এবার আমাকে জানতে চাওয়া হচ্ছে, ধরে নিচ্ছি অন্যান্য স্থানের দিশাটি একই রূপে পরিবর্তন করা হয়েছে, অন্যান্য স্থানের দিশাটিগুলোকে একই রকম পরিবর্তন করা হয়ে থাকলে তাহলে পশ্চিম দিকের দিশাটিকে কি বলা যেতে পারে? পশ্চিম দিক কোনটা? এইটা।
আমাকে বলেছিল ডুয়েট বলেছিল, দুটো স্থানকে বলেছিল, যেটা অ্যাঙ্গেল অর্থাৎ রাইট অ্যাঙ্গেলে, অর্থাৎ পশ্চিম আর হচ্ছে দক্ষিণ পশ্চিম বলেছিল, সেটা উত্তর পশ্চিমটাকে দক্ষিণ পশ্চিম বলতে পারি, দক্ষিণ পূর্ব বলতে পারি, এরকম বলা ছিল। কিন্তু শুধু পশ্চিম দিকটাকে আমাকে বলতে পারছে, তো শুধু পশ্চিম দিকটাকে কোনটা বলা যেতে পারে? তাহলে এইটার ওপর থেকে নাইনটি ডিগ্রি বেস করে আসতে হবে। এই ডিগ্রিটাকে কেন দেখালাম? এই কারণে দেখালাম। তো এইটা সমান কত হতে পারে? তাহলে এইটা সমান হচ্ছে পঁয়তাল্লিশ, এইটা সমান আসলো পঁয়তাল্লিশ। তাহলে এই পশ্চিম দিকটাকে সমান শুধুমাত্র বলতে পারবো দক্ষিণ, অ্যান্সার হবে শুধুমাত্র দক্ষিণ, কারণ এইটা পঁয়তাল্লিশ এইটা পঁয়তাল্লিশ মিলে আসলো নাইনটি ডিগ্রি। অঙ্কের হিসাবটা এটা দুটো মিলে আসলো নাইনটি ডিগ্রি। আবার বলে দিচ্ছি, তাহলে অ্যান্সারটা আসবে দক্ষিণ দিক, শুধু দক্ষিণ কোথায় আছে? অ্যান্সার এক। আবার বলে দিচ্ছি উত্তর পশ্চিম কি বলেছিল? দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব মিন্স এই স্ট্রেট লাইনটা, এইটাকে সমান বলেছে উত্তর পূর্ব। হিসাবটাকে আমি করলাম কি, এইটার পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটার পঁয়তাল্লিশ ডিগ্রি, অ্যান্টি ক্লক ওয়াইজে গেছে, এইটা সমান এইটা বলতে পারি। তো নিশ্চয়ই এইটা সমান এটা বলতে পারি, কিন্তু এটা বলে দেয়নি, বলে দিয়েছে কি দক্ষিণ পশ্চিম, সরি উত্তর পশ্চিম, উত্তর পশ্চিমটা সমান দক্ষিণ পূর্ব। তাহলে আমরা পশ্চিম দিকটা সমান কি বলতে পারি? অ্যান্সারটা হবে দক্ষিণ। হিসাবটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণের। একটু ছবিটা দেখে নাও, তো ভ্যানিশ করছি। অ্যান্সারটা হবে শুধুমাত্র দক্ষিণ। একশো আঠাশ নম্বর কোশ্চেন আসছে, যে উপায়ে দ্বিতীয় পদটি প্রথম পদের সাথে সম্পর্কিত ঠিক সেই উপায়ে তৃতীয় পদটির সাথে চতুর্থ পদটি বা পরবর্তী পদটার সাথে ম্যাচিং ম্যাচিং করুন বা সঠিক রাখুন। কি বলেছে? হাত যদি বুড়ো আঙ্গুলে হয়, হাতটা গোটা আমাদের হাতটার মধ্যে কি আছে? বুড়ো আঙ্গুল, থামস আপ, ওকে। তাহলে কলমটার সাথে কি সম্পর্ক থাকতে পারে? কলমের কি থাকতে পারে? নিব থাকতে পারে, কলমের মধ্যে ইঙ্ক থাকতে পারে, সেটা কি হিসাবে রাখা আছে? হাতের মধ্যে যদি কোনো কিছু কাজ করা হয়, হাতুড়ি বা এটসেট্রা কোনো দিকে দেওয়া হতো, তাহলে আমি একটি কলম দিয়ে কোনো কিছু কাজকর্ম করতাম। তাহলে এখানে হাতের সাথে বুড়ো আঙ্গুলের সম্পর্ক, তাহলে পেনের কলমের সাথে কিসের সম্পর্ক থাকবে? নিব। কাগজের সম্পর্ক থাকে, কাগজ পেনের, সেটা আলাদা। হাতের সাথে কোনো কিছু কার্যকরিতা যদি বলতাম তাহলে সেটা কলমের সাথে কার্যকরিতা বলতাম। তাহলে আঙ্গুলটা হবে না, ধারক হবে না, অ্যান্সারটা হবে নিব, পেনের নিব থেকে থাকবে, মুখটা থাকবে। নেক্সট একশো উনত্রিশ নাম্বার কোশ্চেন, রাহুল রাজের ভাই, তা রাহুলকে করি, রাহুল সে কার ভাই? রাজের ভাই। তাহলে রাজও একটা ছেলে, রাহুলও একটা ছেলে, যদি ছেলে হয় আমি প্লাস করলাম, তাহলে দুজনে নিশ্চয়ই ভাই, সম্পর্কে এখানে লিখে রাখতে পারো ভাই।
ওকে, তারপর বলছে রাজ রাধার পুত্র। রাজ হচ্ছে একটা ছেলে, এখানে রাজ করলাম, সরি এখানে রাজ লেখাই আছে। রাজ হচ্ছে রাধার পুত্র, R A D H A. আচ্ছা, এখানে একটা ছিল রাধা রামনের বোন, রাধা একটা আছে, Radha R A D H A. আচ্ছা, এখানটা মুছে দিই। রাধা হচ্ছে রামানের বোন, রামান, রামান হচ্ছে পুরুষ, সেই জন্য প্লাস করলাম, আর রাধা মাইনাস, মহিলা যেহেতু মাইনাস করেছি। রাধা রামন হচ্ছে দুজনা ভাই বোন, রাজ আর রাহুল হচ্ছে দুজনা ভাই বোন, এরা হচ্ছে ভাই বোন, বোন ভাই। ওকে, তাহলে এবারে আসছে কি, রাধা পরে বলা আছে রাজ হচ্ছে রাধার পুত্র, রাধার পুত্রের নাম হচ্ছে রাজ। তাহলে রাধার যদি পুত্র রাজ হয় তাহলে নিশ্চয়ই রাহুলও পুত্র, দুটো ছেলে আছে, এটা রাজ একটা হচ্ছে রাজ রাহুল, রাধার তাহলে দুটো ছেলে মেয়ে, একটা রাজ একটা রাহুল, ঠিক আছে, রাহুল একটা রাজ একটা। রাধার স্বামীর নাম কি জানি না, আর রাধার ভাই ভাইয়ের নাম কি রামন, এটা বলা আছে। তাহলে এবার সম্পর্ক বলেছে, তাহলে রাধার সাথে রাহুলের সম্পর্ক কি? রাধা কে আছে, এটা রাধা, রাহুলের সাথে সম্পর্ক কি হয়? অ্যান্সারটা হওয়া উচিত রাহুল থেকে রাধা যেতে হয়, রাহুল থেকে রাধা যেতে হয়। তো সেটা অ্যান্সার করতে গেলে রাধা হতে হয় মা, এখানে মা আনসার অপশনে দেওয়া নেই, তা নিশ্চয়ই রাধার সাথে রাহুলের সম্পর্ক কি হয়? রাহুল তাহলে হচ্ছে রাধার পুত্র, তাহলে এখানে পুত্রটা দেওয়া আছে কোথায়? এক নম্বর অ্যান্সার দেওয়া আছে পুত্র। এটা মা আর ছেলের সম্পর্ক, মাটা উত্তর দেয়নি এক্সামিনাররা, এখানে অ্যান্সারটা দিচ্ছে পুত্র, অ্যান্সারটা কর পুত্র অর্থাৎ ছেলে, অর্থাৎ রাহুল হচ্ছে ছেলে রাধার। ভ্যানিশ করছি, ছবিটা দেখে নাও। পরে কোশ্চেন আসছি একশো তিরিশ নাম্বার, একশো তিরিশ নাম্বার কোশ্চেন আসছি। ছয়জন সহকর্মী, রাজ শ্রুতি একজন, রাজ একজন, শ্রুতি দুজন, মায়াঙ্কা তিনজন, প্রেমেশ চারজন, আর ধীরেন পাঁচজন, আর ও ওজস ছয়জন। ছজন ব্যক্তি আছে একই ক্লাসে পড়ে, যে কোনো একটা ক্লাসের শ্রেণীতে পড়ে থাকে। ধীরেন, ধীরেন রাজের চেয়ে লম্বা, তাহলে আমি একটা আবার সেই বার চার্টের মধ্যে যাই, ধীরেন হচ্ছে লম্বা, আমি ধীরেন ডি করছি, ধীরেন মিন্স ডি করছি, ধীরেন হচ্ছে রাজের থেকে লম্বা, ধীরেন রাজের চেয়ে লম্বা, এটা রাজের চেয়ে লম্বা। ওজস যে শ্রুতির চেয়ে লম্বা, ওজস একজন ব্যক্তি যে শ্রুতির থেকে লম্বা, শ্রুতি থেকে ওজস লম্বা, ও ওজস মিন্স ও করেছি।
তার উচ্চতা প্রেয়সের সমান। তার উচ্চতা বলতে ওজস শ্রুতির চেয়ে লম্বা, শ্রুতির চেয়ে ওজস লম্বা। তার উচ্চতা, তার উচ্চতা মধ্যে ওজসের উচ্চতা প্রেয়সের সমান, তা প্রেয়সের সমান, প্রেয়স মিন্স পি। প্রেয়স আর ওজস দুজনের সমান। মায়াঙ্ক বীরেনের চেয়ে লম্বা, মায়াঙ্ক বীরেনের চেয়ে ধীরেনের থেকে লম্বা, বীরেনের থেকে, এটা বি। মায়াঙ্ক বীরেনের থেকে লম্বা, মায়াঙ্ক হচ্ছে বীরেনের থেকে লম্বা, বীরেন হচ্ছে ছোট হয়ে গেল মায়াঙ্কার থেকে। এবার কি বলেছে, রাজ শ্রুতির চেয়ে লম্বা নয়, রাজ হচ্ছে শ্রুতির চেয়ে লম্বা নয়, তাহলে নিশ্চয়ই শ্রুতি আরো বড় লম্বা, এইটুকুর মধ্যে তুলনা করা যায় শ্রুতি আর একটু বড় লম্বা, এই যদি বড় লম্বা হয় তাহলে আরো বড় লম্বা, ঠিক আছে। তাহলে এই ডেটাটা আলাদা, এই ডেটাটা আলাদা, এই ডেটাটা আলাদা, এই ডেটাটা আলাদা। এবার নিম্নের কোন বিকল্পটি প্রদত্ত অনুযায়ী সঠিক নয়, সঠিক নয় অর্থাৎ ভুলটি বার করতে বলেছে। তো সঠিক শ্রুতির শ্রুতি ওজসের চেয়ে বেটে, শ্রুতি এই যে শ্রুতি ওজসের থেকে বেটে, এটা সঠিক। সঠিক নয়টা বার করতে বলেছে, সঠিকটা এটা, এটা ঠিক নয়। ওজসের ওজস রাজের চেয়ে লম্বা, ওজস এটা রাজের চেয়ে লম্বা, এটাও ঠিক। দেখো রাজের থেকে ওজস লম্বা। নেক্সট আছে ধীরেন বীরেন, বীরেন শ্রুতির চেয়ে লম্বা, বীরেন শ্রুতির চেয়ে লম্বা, আর রাজ মায়াঙ্কার চেয়ে বেটে, রাজ হচ্ছে মায়াঙ্কার থেকে বেটে। তাহলে এইটা দেখো রাজ মায়াঙ্কার চেয়ে বেটে, রাজ হচ্ছে মায়াঙ্কার থেকে বেটে, এটা ঠিক। তাহলে বীরেন শ্রুতির চেয়ে লম্বা নয়, দেখো বীরেন এটা শ্রুতির চেয়ে লম্বা নয়। এদের দুজনের মধ্যে তিনজনের মধ্যে তুলনা করা ছিল, এদের তিনজনের মধ্যে তুলনা করা ছিল, কিন্তু বীরেন আর হচ্ছে শ্রুতির মধ্যে মধ্যে কোনো তুলনা করা নেই, কোনো তুলনা করা নাই, এদের দুজনের মধ্যে তুলনা করা নাই, যার ফলে নির্বাচন করতে পারবো না, অর্থাৎ এইটা হবে রং অ্যান্সার। সঠিক নয়, সঠিক নয় কোনটা? এটা বীরেন শ্রুতির চেয়ে লম্বা নয়, এটা সঠিক নয়। ডেটাটা একটু দেখে নাও। ওকে, নেক্সট ভিডিওতে একশো একত্রিশ থেকে আসছি।